স্যার, আমরা এখানে একটা জলের ট্যাঙ্কি হয়েছিল, ট্যাঙ্কিটা প্রায় দশ বারো বছর ধরে কাজ করছে, আজকে দুই বছর ধরে কাজটা হইতেছে না। তো এইদিকে যে লোক সংখ্যা আছে তারা প্রচুর জলের কষ্ট পাইতেছে। তাছাড়া একটা মাট্টু মাত্র, এই মাট্টু দিয়ে সেটা প্রায় চল্লিশ পঞ্চাশ জন পরিবার মানে এই মাট্টুর থেকে সারাদিন জল খায়। এই মাট্টুটা এখন নষ্ট হয়ে আছে, তারা জল নদীর থেকে সংগ্রহ করে খাইতেছে। তাছাড়া অনেকেই মানে জানানি হইতেছে, মাঝখানে পথ অবরোধ করা হয়েছিল এই ট্যাঙ্কি ঠিক করার লেগা। পথ অবরোধ করার পরে তারা কিছুদিন কাজ করছে, কইরা আবার কাজ বন্ধ করে রেখে দিছে। এখন কিতা কইতাম স্যার, আপনারা যদি এটা দেখেন ভালো হয়। তাছাড়া মুখ্যমন্ত্রী মানিক সাহা যদি এটা দেখেন, আমরা জলের ব্যবস্থা কইরা দেন, আমরাও জল খাইতে পারি বা গ্রামবাসীও জল খাইতে পারে, আমরা একটু উন্নত হয়। মানে বাকিটা আপনারা দেখেন স্যার।
কোন জায়গাতে এই সমস্যাটা?
জায়গাটা হয়েছে আপনার ভুবনপুর ধরে মাছমারা পেঁচারতল আন্ডারে আর কি।
আচ্ছা আচ্ছা, কত পরিবার আছে এখানে?
পরিবার বহু পরিবার আছে, আমার তো ঠিক মানে সঠিক গণা বাসা নাই, তবে হয়ে যাবো গা শ সাত পাঁচশো পাঁচশো
আচ্ছা, কতদিন যাবত এটা বন্ধ আছে এই যে জলের ট্যাঙ্কটা?
প্রায় দুই বছর।
আচ্ছা, কে করছিল কাজটা?
কাজটা তো কন্ট্রাক্টর আইছে বাইরের থেকে, আগরতলারও আছে, কলকাতারও আছে, তারা ঠিক আমরা চিনি না।
হুম।
কাজ করছে তারা গেছে গা, আমরা হয়েছি দিকে গ্রামবাসীর লোক, তারা হয়েছে বিভিন্ন দেশ থেকে আইছে, তারা আমরা সঠিক চিনি না।
জল দেওয়া হয়তো এই গ্রামটার ভিতরে এই বাচ্চা লইয়া সম্ভব নেই নদীর দিয়ে জল আনা,
জল চাই আমরা কিতা করবো এখন? মাঝখানে থেকে আমরা এদিকেও দুবার লাভ নাই, এদিকেও দুবার পারি না, এদিকেও দুবার পারি না,
কিন্তু আপনার রাস্তা যে হইব, কিন্তু এই কোম্পানির তো কেউ এখানে নাই, সবাই গেছে গা।
সব শেষ।
সবাই যার যার।
আপনি কার কাছে দাবি করবেন?
হুম, এখন কার কাছে দাবি করবো?
কার কাছে দাবি করবেন যে আমরা
বিজেপি কাছে দাবি করলে
ওখানে আপনারা আইছেন,
সরকারের
বিজেপি দেয়
আপনারা কাছে
কাছে দাবি করবেন?
না, এদিকে কেউ কিছু করে না, কার কাছে দাবি করবো?
সবার কাছে তো কোয়া হইলো, কেউ তো আর এটার গুরুত্ব দেয় না।
চুপচাপ করে নমস্কার করতে লাগে আর কি, আর নিজের কাজ করিয়া নিজে খাইতে লাগে।
আপনারা যেহেতু আইছেন, আপনারা যাই না যান কিভাবে এই এলাকার মানুষ চলতেছে।
গরিব লোক, গরিব লোক কার কাছে যাইব?
ও আপনারা আইছেন, ওখানে আপনারা কাছে দাবি, আপনারা
রাস্তা নাই, জল নাই, জল ছাড়া রাস্তা ছাড়া চলতে পারে একটা মানুষ?
এখন তোমরা কিতা করবাই স্যার, তোমরা বুঝতে পারে।
আমরা খারাপ আমরা চিনি না কিছু।
চিনি কিছু চিনি না। কন্যে জল ছাড়া পঞ্চান
আমরা লেখাপড়া জানি না, শিখি না।
কিংবা ভাই।
দাঁড়ান।